জয় যিশু সবাইকে। বন্ধুরা, কেউ কি তোমরা নানান বিপদের মধ্যে দিয়ে, দুঃখ কষ্ট, অভাবের মধ্যে দিয়ে, কেউ অসুস্থতা ও নানান সমস্যার মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছ? আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি প্রিয়জনেরা সাহায্য না করে তোমার থেকে দূরে সরে গেছে। এর দরজায় তার দরজায় ঘুরে বেড়াচ্ছ, তবুও কোনো সাহায্য পাওনি। বন্ধুরা, আর কোনো চিন্তা করো না। পিতা, পুত্র, পবিত্র আত্মার কাছে ফিরে এসো। তাদের পিতা সদাপ্রভু মহান। তিনি তার পুত্র প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, যিনি সর্বশক্তিমান ঈশ্বর, আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা। পৃথিবীর সব কিছু তাঁরই সৃষ্টি। সেই সদাপ্রভুই সমস্ত মানুষের ঈশ্বর। তাই সদাপ্রভু কাছেই সাহায্য চাও প্রভু যীশু খ্রিস্টের নামেতে। তিনি তার শক্তিশালী হাত তোমাদের দিকে সাহায্যের জন্য বাড়িয়ে দেবেন। ঈশ্বরের বাক্য গীতসংহিতা একশো একুশ অধ্যায় এক থেকে দুই পদে বলছে, আমি সেই পাহাড়ের সারির দিকে চোখ তুলে তাকাব, কোথা থেকে আমার সাহায্য আসবে? আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা সদাপ্রভুর কাছ থেকেই আমার সাহায্য আসবে। এই বাক্যের প্রতিজ্ঞা অনুযায়ী তিনি আমাদের রক্ষাকারী, ছায়ার মতো আমাদের সাথে সাথে থাকেন, আমাদের সবসময় পাহারা দেন, কারণ তিনি কখনও ঘুমান না। গীতসংহিতা একশো একুশ অধ্যায় ছয় পদ বলছে, দিনের বেলা সূর্য আর রাতের বেলা চাঁদ তোমার ক্ষতি করবে না। এই বাক্যের প্রতিজ্ঞা অনুযায়ী দিনরাত চব্বিশ ঘণ্টাই সদাপ্রভু আমাদের পাহারা দেবেন। তাই দিনের বেলা সূর্য আর রাতের চাঁদ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। গীতসংহিতা একশো একুশ অধ্যায় আট পদ বলছে, তোমার প্রতিদিনের জীবনে সদাপ্রভুই তোমাকে পাহারা দেবেন, এখন থেকে চিরকাল দেবেন। এই বাক্যের প্রতিজ্ঞা অনুযায়ী সমস্ত অমঙ্গল থেকে সদাপ্রভুই রক্ষা করবেন। প্রতিদিনের জীবনে সদাপ্রভুই আমাদের পাহারা দেবেন, এমনকি তিনি এখন থেকে চিরকাল আমাদের পাহারা দেবেন। তিনি তা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন। তাই বন্ধুরা, এসো আমরা ঘোষণা করি, আমাদের সাহায্য আসে সদাপ্রভুর কাছ থেকে, যিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা। সদাপ্রভু আমাদেরকে কখনো পা পিছলে যেতে দেবেন না, কারণ তিনি দিন রাত আমার ওপর নজর রাখেন। তিনি কখনো ঘুমান না, এমনকি ঘুমে ঢলেও পড়েন না। তিনি সর্বদা আমাদের পাহারা দেন, আমাদেরকে প্রতিটি বিপদ থেকে আড়াল করে রাখেন। আমরা তার ছায়ায় নিরাপদ। তিনি দিন রাত আমাদেরকে সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করেন। কোনো অমঙ্গল আমাদের বিরুদ্ধে সফল হবে না, কারণ প্রভু আমাদের প্রাণের রক্ষক। তিনি আমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করেন এবং আমাকে নিরাপদ পথে পরিচালিত করেন। সদাপ্রভু আমাদের প্রতিদিনের জীবনে এখন থেকে চিরকাল পাহারা দেন। নাসারতীয় প্রভু যীশুখ্রিস্টের নামে এই ঘোষণা করলাম, আমেন, আমেন, আমেন।